আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আসলাম কিশোরগঞ্জ জেলার কটিয়াদি উপজেলায়।
আউলিয়ার মাজার, পৌরসভা
আমরা এখন জেলা পরিষদের সামনে অবস্থান করতেছি, একটু পরে দেখাচ্ছি জায়গাটা।
মেইন গোল চত্বরটা এখানে অনেক
এখন হলো মেইন জায়গাটা হলো গোল চত্বর। এখানে পাশে একটা পাবেন আহ আউলিয়ার মাজার।
আগামীকালকে নির্বাচন এখানে,
এখন অনেক যানজটপূর্ণ রাস্তা এটা, আপনারা দেখতে পাচ্তেছেন।
তো এখানে বাইরে হয়েছে।
সব সময় রিক্সা, ভ্যান এবং বিশেষ করে অটো চালিত যানগুলো বেশি থাকে এখানে। আহ আরো দেখতে পাচ্ছেন পাশে বড় বড় বিল্ডিং, সামনে দেখতে পাচ্ছেন একটা হযরত শাহ শামসুদ্দিন আউলিয়ার মাজার, মাজারটা দেখতে পাবেন।
আমরা এখন যাচ্ছি শামসুদ্দিন মেন গেটটা তো
মাজারের সামনে সাইনবোর্ডটা এখানে দেখতে পাচ্ছেন।
নাই ওদিকে যাবো না, আমি আমাকে ধরেন, আমাকে ধরবেন না, আমি যাচ্ছি এখানে।
অবশ্য আমরা এখানে আরো বিশেষ কিছু জায়গা দেখা হয়েছিল। আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, ছোট করে ভিডিওটা করানো। আমি এখন দাঁড়িয়ে আছি যে জায়গার মধ্যে, সেই জায়গাটা হলো রাস্তার পাশে দাঁড়িয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি, দেখতে পাচ্ছেন। দেখা যাক সামনে কি আছে। সামনে একটা অটোরিকশা পাইলাম, অটোরিকশার পাশ দিয়ে চলে যাচ্ছি। পাশে আমার একজন ভাই আছে, উনি দেখতেছেন। এখন দেখা যাক কি অবস্থা, আহ পরিবেশ পরিস্থিতি কেমন চলতেছে। রাস্তার যানজটপূর্ণ এলাকা, আসলে এই গরমের মধ্যে রোদে দাঁড়া কথা বলা অনেক বেশি একটা প্যারা লাগে, কষ্ট লাগতেছে। দেখেন পিছন দিক দিয়ে অটোরিকশা চলাচল করতেছে সব সময়। এটা জায়গাটা অবশ্য বাস স্ট্যান্ডের পাশে। আমরা এখন দেখতে পাচ্ছি উপজেলা কমপ্লেক্স গেট, আহ উপজেলা কমপ্লেক্স গেটটা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো কটিয়াদি কিশোরগঞ্জ উপজেলার সামনে। সামনে দেখেন, সামনে বাইরে দেখেন কিছু দেখা যাচ্ছে, কিছু বাস দাঁড়িয়ে আছে। নির্বাচন উপলক্ষে বাসগুলো দাঁড়িয়ে আছে। বাসগুলো চলাচল আপাতত বন্ধ, নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের পরের দিন পর্যন্ত আটচল্লিশ ঘন্টা আট ঘন্টা থাকে সাধারণত। আহ সামনে দেখতে পাচ্ছেন আমার এক ভাই যাচ্ছেন অবশ্য। আহ উপরে কিছু সাইনবোর্ড দেখা যাচ্ছে, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।